হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। My sister fine welcome back to my another video. তো আজকে আপনাদের সাথে আমি শেয়ার করতে চাইছি আমাদের মনের কথা। তো এটা আমার মামাতো বোন, মামাতো বোন।
এটা আমার ফুফাতো বোন।
Thank you, welcome. তো আমরা ইন্ডিয়ায় গেছি বেশ কয়েকবার, কলকাতায় গেছি, ঢাকায় গেছি, তারপরে এর নানি বাড়ি পোরশায়।
আমার আর এর নানি বাড়ি তো রাজশাহীতে, আপনারা জানেনই, ওইটা আমার দাদি বাড়ি হয়। তো ওর নানি বাড়ি আমার দাদি বাড়ি হতে, তো আমার দাদি বাড়ি শহরে, আমার নানি বাড়ি গ্রামে, এটাই বলতে চাচ্ছি।
এর জন্যই।
আর আমাদের গ্রামের নাম হলো পোরশা।
আর এদের বাড়িটা এত বেশি সুন্দর, একবারে
আর এদের বাড়িতে তো আরোই সুন্দর।
মানে এদের নানি বাড়ি।
মহল, মানে এদের নানি বাড়িটা এত বেশি সুন্দর। ধরো এই যে তিন কোনা একটা মহল থাকে না একটা ঠাকুমার, এরকম করে যে তিন কোনা চার কোনার মতো, কিন্তু ওটা চার কোনার সামনে মানে রাজকীয় বাড়ি অনেক।
চারকোনা।
এর নানার ইয়া ওষুধের,
আমার নানা একজন ডাক্তার, আর আমার মামা একজন ইঞ্জিনিয়ার, আর আমার আব্বু একজন বিজনেসম্যান।
আমার আব্বু একজন বিজনেসম্যান, তারপরে আমার মামা একজন অফিসার, তারপরে আমার নানুর মেলা বড় জমি আছে, সেটা আপনাদের সাথে আর একটা ভিডিওতে শেয়ার করেছি। এখানে আমরা তিন জায়গায় বেরিয়েছি, বলে বোঝাতে পারবো না যেই যেই জায়গাতে বেরিয়েছি।
আর আমরা কিন্তু আগে বিয়ে খেতে গেছিলাম।
এই যে ওই সাইডে ঝোলা দেখতে পাচ্ছেন না, ওই ঝোলাতে আমরা কামরাঙ্গা পেরেছি গাছ থেকে।
আমরা নিজেই পেরেছি,
ইয়েস, আমরা নিজে পেরেছি, এত মজা।
অ্যাটলিস্ট কয়েকটা পেরে দিয়েছে ওরা।
হ্যাঁ, তো আমাদের না কামরাঙ্গা পাড়তে, গাছ থেকে ফল পাড়তে অনেক বেশি মজা লাগে।
অনেক বেশি ভাল লাগে।
তার জন্য আমরা প্রতিবারই আমার আম্মু যখন আমার আম্মুর ফুপুর বাড়িতে যাই তখন যাই পেরে নিয়ে আসি অনেক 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 করে।
বাসায় যায় তখন আমি অনেক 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 অনেক।
তার জন্য তা আমরা এখন মানে মানে একটু ওইখানে একটু যেতে বেশি ভালোবাসি। আর আম্মু ফুপুর ওইখানে তো বেশি মজাদার জায়গা জায়গা আছে, তো মানে বলে বোঝাতে পারবো না, বেড়াতে ওখানে বেড়াতে বেশি ভালো লাগে।
আমরা কিন্তু বেড়াতে বেশি ভাল লাগে,
দুইটা গরু আছে।
মানে গ্রাম ও শহরে এমন একটা ফিলিং আসে, অনেকগুলা গাছ, আবার মাটিটাতে অনেক ভালো লাগে।
হ্যাঁ, আপনারা চাইলে আসতে পারেন।
আবার দুইটা গরু
এটা নহটায় আছে আমরা এখন আপাতত। এখানে আমার খালার বাড়ি, আমার আম্মুর বোনের বাড়ি, তারপরে হচ্ছে আমার নানির বোনের বাড়ি, আমার নানির আর আমার আম্মুর খালার বাড়ি।
আমার
এই কয়েকজন, এই চারজন বাড়ি এখানে আছে আমাদের নহটা।
আর আমরা কিন্তু আগেও বিয়ে খেতে গেছি, ওইটা আপনাদের সাথে শেয়ার করেছি, গাড়ি ব্লগ করেছিলাম, ওখানে আপনাদের সাথে শেয়ার করেছি। আমাদের কিন্তু আরেকটা
আমাদের আরেকটা ভিডিও
আমাদের আরেকটা বিয়ে বাড়ি আছে শুক্রবার আর শনিবারে, ওই ব্লগটাও তাড়াতাড়ি পেয়ে যাবে।
বিয়ে হবে আছে, তো হ্যাঁ ওই ব্লগটা পেয়ে যাবে। তার জন্য আপনাদের একটু ওয়েট করা লাগবে, একটু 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 একটু।
লাগবে।
এই যে এখানে বিড়াল আছে, ওই যে বিড়াল, এখানকার বিড়ালের কিছুদিন আগে অনেক বাচ্চা দিয়েছে।
আমরা এখন আমার ফুপুর বাসায় আছি,
আর আমার খালামণি হয়,
আর আমার ফুপ্পি হয়।
তো ওইখানে ওই বিড়ালটা
এদের তিনতলা বাড়ি আছে। আমার অনেক বিড়াল পুষে ওদের, আমার ফুপ্পি খাবার দেয়।
তার এদের মেলা বিড়াল আছে, আমার ফুপি খাবার দেয়।
আর তারপরে তিনতলা বাসা, চারিদিকে খালি সবুজ আর সবুজ আর সবুজ।
হ্যাঁ, আর এই যে বিড়ালটাকে আপনাদের এখন দেখালাম, ওই বিড়ালটা 5টা বাচ্চা দিয়েছে, আর কিছুদিন আগে 4টা দিয়েছে, মোট 9টা বাচ্চা হয়েছে।
এটা কিন্তু 5টা 9টা বাচ্চা দিয়েছে, ভাবেন।
তা ভাবেন কতটা সুন্দর। এটা আমাদের কিউটি পাই ভাই।
হাই বলে দাও, হাই বলে ওদি হাই হাই।
ওই যে হাই, ওই যে হাই।
আমার জানের টুকরা, আমার জান।
আর আমরা অনেক বেশি মজা লাগছে। আর আমার ফুপ্পি আমাদের একটু পরে,
খালামণি।
আমাদের খালামণি একটু পরে আমাদের ছাদে নিয়ে যাবে। তার আগেই মনে হয় আমাদের ব্লগটা শেষ হয়ে যাবে, কারণ আমরা অতক্ষণ মনে হয় থাকবোই না। তার জন্য, কারণ আমার নানি আছে আমার বড় দিদার বাসায়। আমার নানি ওখানে আমার বড় দিদার সাথে মানে কথা বলছে। আমার বড় দিদা একটু অসুস্থ, তার জন্য ওখানে আছে।
তো সবাই জানতে চায় আমার নানি বাড়ি কয়তলা, ওর নানি বাড়ি কয়তলা, আমার দাদি বাড়ি কয়তলা, ওর দাদি বাড়ি কয়তলা। তো আজকে এটা শেয়ারই করব। আমার নানি বাড়িও তিনতলা, আমার দাদি বাড়িও তিনতলা। আপনি বলেন।
তোমার দাদির বাড়ি চারতলা।
আচ্ছা, আমার নানি বাড়ি তিনতলা, আমার দাদি বাড়ি চারতলা।
আর আমার আপন বাড়ি যেই বাড়িতে আমরা থাকি ওই বাড়িটা চারতলা। আর হচ্ছে যেটা আমার নানি বাড়ি, ওর কথা সেই বলেই দিয়েছে, কারণ এর নানি বাড়ি, এর দাদি বাড়ি আর আমার নানি বাড়ি একই।
মানে ওর নানি বাড়ি আমার দাদি বাড়ি হবে।